হ্যালো সুপ্রিয় দর্শকবৃন্দুরা, আজকে আমি প্রথম আমার ঝিঙ্গার গাছ থেকে ঝিঙ্গা সংগ্রহ করব। চলুন ঝিঙ্গা সংগ্রহ করা যাক। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার ঝিঙ্গার গাছ, ঝিঙ্গার গাছে ঝিঙ্গা আমার বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঝিঙ্গা কত বড় ঝিঙ্গা হয়েছে, প্রায় 1 ফিটেরও বেশি মতো মনে হচ্ছে। এগুলাকে আজকে আমি কাটবো, কাটে বাজারে বিক্রি করব। দেখতে পাচ্ছেন আমার গাছ ছোটো আছে কিন্তু প্রচুর পরিমাণে ঝিঙ্গা ধরছে। দেখেন এতটুকু একটু গাছেই, গাছ এখনও জাংলার ভিতরে উঠেনি, তাতেই মনে করেন যে প্রচুর পরিমাণে ঝিঙ্গা ধরছে গাছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জ্বালা ঝিঙ্গার। অতএব আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি ঝিঙ্গাগুলো কাটি, কাটার পরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার ঝিঙ্গাগুলো, এক একটা ঝিঙ্গার সাইজ দেখেন কত বড় বড়। এগুলো চারটায় 1 কেজির উপরে হয়ে থাকে প্লাস, মানে একটায় 250 থেকে প্রায় 300 গ্রাম হয়ে থাকে। এই যে কাটলাম, এখন আরও কিছু কাটবো। সম্পূর্ণ গাছের ঝিঙ্গা ছিঁড়ানোর পর মাপ দিয়ে দেখলাম আমার ঝিঙ্গা হয়েছে আজকে প্রথম দিনে 10 কেজি। তো সে তুলনায় আমার যে হারে গাছ, গাছের তুলনায় আজকে প্রথম ছিঁড়নে 10 কেজি পাওয়াটা অনেকটাই বলা যায় যে খুশির বিষয়। এখন বাজারের দাম ভালো মানের পাইলেই সন্তুষ্ট। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।